চার টাকা কম পাবো না, একদিন মাঝে ভাই। আমি এক কুড়ি টাকা দাম তাও আসবো না। তুই বাল খেলতে পারিস, তুই আসবি, তুই নেবে
এই মুহূর্তে দেখতে পাচ্ছ সমুদ্রগড় ভার্সেস সরংপুর খেলা চালু হচ্ছে। প্রথম রাউন্ডের প্রথম খেলা, সরি দ্বিতীয় খেলা
পোজ মারতে দেবে কিন্তু মুখ মারতে কেমন করে দিবি পোজ পোজটা মারতে।
শুরু হয়ে গেল। সরংপুর ভার্সেস সমুদ্রগড়ের খেলা।
অতনু হালদার তোমার নাম?
সমুদ্রগড়ের গোলরক্ষকের পায়ে বল, ভালো সুযোগ ছিল,
ছবি তুলছি, তিনটে ছবি তুলছি,
আমাকে পাঠাই বল।
এদিকে একটা, এদিকে একটা, আর মিডল একটা।
আউট বল, ফাউল।
ভিডিও বানাচ্ছি না লাইভ? কেটে নেবে ভিডিও বানিয়ে, ভিডিও বানিয়ে
খেলা দেখছে দুজনে, দুজনে দেখছে খেলা, দুজনে দেখছে খেলা। কি মনে করছিস আমাকে? দেখা যাক গোল হবে কি, মিস করে গেল, বলে লাগাতে পারলো না লাথিটা। এখনো সুযোগ আছে, মিস পাস, কাউন্টারে বল,
যে সময় ছবি তুলি।
আউট বল।
সুরজের পায়ে বল, শট এবং গোল।
সুন্দর গোল।
ভালো শট, ভালো গোল করলো সুরজ, সরংপুরের প্লেয়ার। এক গোলে এগিয়ে গেল সরংপুর, সমুদ্রগড় পিছিয়ে পড়লো। শট বলতে বলতে ভালো শট ছিল, কর্নার কিক হবে, দেখা যাক কর্নার কিক থেকে সমুদ্রগড় গোল শোধ করতে পারবে কি। ভালো তুলেছে, গোলকিপার ক্লিয়ার, বল আছে এখনো, আউট বল। আমার বাড়ি দাদা বেলে হল স্টেশন থেকে একটুখানা, যে মাঠে খেলা হচ্ছে ওই মাঠেই আমার বাড়ি বলতে পারো। Back pass, sorry back shot, half মাঠ,
লোকে কি কিছু বলা হচ্ছে?
গোপালের পায়ে বল, আবারও গোলরক্ষক গোপাল। সমুদ্রগড়ের প্লেয়ার কেলোর পায়ে বল, কেলোর পাস মিস করলো, আউট বল। কালকে কোনো খেলা নেই, আজকে খেলা শেষ হয়ে যাবে, একদিনের খেলা এটা।
Miss pass. কি লিখেছো ফুটো তুমি এটা? দাদা কটা দলের খেলা হচ্ছে? বারোটা দলের খেলা হচ্ছে, আজকে শেষ হয়ে যাবে খেলাটা, দেখতে থাকো। হাফ টাইম হলো, সরংপুর এক গোলে এগিয়ে আছে, সমুদ্রগড় এক গোলে পিছিয়ে আছে। ওরা ফুটো দাদা হবে না, ওটা সোহেল দাদা হবে, মিস্টেক। দ্বিতীয় হাফের খেলা শুরু হবে, সরংপুরের ম্যান চেঞ্জ হবে। ফাইনাল খেলা এখনো দেরি আছে দাদা, ফাইনাল খেলা এখন অনেক দেরি।
ভালো বল আছে, সুযোগ আছে ভালো, গোল হবে কি দেখা যাক। সমুদ্রগড় শোধ করতে পারে কি। শট হাওয়ায় চলে গেল, শট মিস করলো, ইজি বল ছিল, থ্রো বল, ভালো পাস, শট, স্ট্রাইকার সুরজের ভালো ডিফেন্স করলো। সরংপুরের পায়ে বল, গোপালের মিস পাস, সুরজের ক্লিয়ার, হেড বল মাঠের বাইরে, সুযোগ আছে সরংপুরের কাছে, শট বাইরে, কোনো রকমে বাইরে চলে গেল ডিফেন্সের পায়ে লেগে। কর্নার বল, দেখা যাক সরংপুর গোল করতে পারে কি কর্নার থেকে। দারুণ পাশে খেলা চলছে, দেবীলাল দা ফাউল বল,
বাইরে করে দিল তো না।
হ্যাঁ,
হ্যাঁ, ঘরে বল ফাউল হয় না।
সে রেফারি জানে। শট বলতে বলতে গোল, ভালো গোল করলো সরংপুর, দু গোলে এগিয়ে গেল। ভালো একটা গোল করলো ফ্রি কিকে, দু গোলে পিছিয়ে পড়লো সমুদ্রগড়। সমুদ্রগড়ের পায়ে বল, ভালো বল আছে কেলোর পায়ে, সুরজের পায়ে বল আছে কাউন্টারে, ভালো স্কিল দেখালো সেই সুরজ। প্রথম গোলটা তার পা থেকে এসেছিল। ফাউল বল, ভালো বল বাড়িয়েছে, দেখা যাক। সমুদ্রগড়ের পায়ে বল আছে, দেখা যাক গোল করতে পারে কি। কাউন্টার অ্যাটাকে দেবীলালদার পায়ে বল, ভালো পাস করেছিল গোপালের জন্য, ধরতে পারলো না, মিস করলো অল্পের জন্য। আবার কেলো, সেই সুরজের ফাউল, মিস পাস, সমুদ্রগড়ের প্লেয়ার চেঞ্জ হবে, কেলোকে উঠিয়ে দিল। ভালো বল মেরে অল্প এক ডপে বেরিয়ে গেল, মাঠ পার করে দিল এক ডপে।
ব্যাক শট, দেবিলালদার পায়ে বল, দেবিলালদার পাস, উনিশ নম্বর প্লেয়ার, ভালো পাস এবং গোল। যেমন গোল তেমন পাস। তিন গোলে পিছিয়ে পড়লো সমুদ্রগড়। আবারও কাউন্টার অ্যাটাকে মিস পাসে মিস পাস করলো সরংপুরের প্লেয়ার, ভালো সুযোগ ছিল। থ্রো বল সমুদ্রগড়ের পক্ষে, সুযোগ আছে, গোল শোধ হবে কি একটা? মিস পাস, কাউন্টারে বল, ভালো পাস, গোপাল, গোপাল থেকে দেবিলাল, দেবিলাল থেকে সুরজ, থ্রো বল, ব্যাক পাস, দেখা যাক গোলকিপার শট নেবে নাকি। শট নিয়েছে, অল্পের জন্য নিচে, আরেকটু নিচে থাকলে গোল হতে পারতো। মিস করলো, ভালো বল দিয়েছিল সেই সুরজ, ভালো ডিফেন্স করছে নিচে। গোপালের শট বাইরে, আর দু হাত নিচে থাকলে ভালো গোল হতে পারতো। সমুদ্রগড়ের পায়ে বল, আবারও সে মিস পাস, কাউন্টার অ্যাটাকে গোল হবে, দেখা যাক। গোল, চার এক, চার শূন্য গোলে পিছিয়ে পড়লো সমুদ্রগড়। বলতে বলতে খেলা শেষ, সমুদ্রগড় চার শূন্য গোলে হেরে গেল।